So guys, finally mystery shop event আসতে চলেছে। July মাসের এই মিস্ট্রি শপ ইভেন্টটা অন্যান্য মিস্ট্রি শপের থেকে অনেকটাই ব্যতিক্রম হবে, কারণ ফাইনালি কিন্তু অনেক মারাত্মক মারাত্মক রিওয়ার্ডগুলো শুধু না, তার পাশাপাশি অনেকগুলো চেঞ্জেসও করে দেওয়া হবে, যেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলস সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে অনেকগুলো ফ্রি ইভেন্ট এখন আসার বাকি রয়েছে, সেইগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেবো আপনার সাথে কন হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্ট, যেগুলো মারাত্মক মারাত্মক বলতে গেলে ব্লাস্ট করবে আর কি, তোমাদের বলতে গেলে মাথায় আর কি, যেটাও কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি টুকিটাকি গেমের ভিতরে চেঞ্জেসগুলোও তোমরা জানতে পারবে। ওভারঅল আজকে ভিডিওতে যেহেতু অনেকগুলো ইনফরমেশন জানাই দেবো, যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা 3.1 আমি জানি তোমরা যেহেতু প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেক একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল ভিডিও বেশি বেশি করে কমেন্টে লিখে দেবে, ব্যাস তাহলেই কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যেখানে ভিডিও লাইক করতে পার্সোনাল ভিডিও বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দুটো শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ফ্রি ইভেন্ট আসতে চলেছে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে, যার মধ্যে কিন্তু তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে বলি ভাই, তো ইমোট না, পাশাপাশি অন্যান্য রিওয়ার্ডও আসবে, যার কারণে ভাই এই আপডেটটা একটু তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা, এই ইভেন্টটার ভিতরে কিন্তু তোমরা দেখতে পারবে ইমোট, যেটা কিনা আমরা গেমের ভিতরে 7 তারিখে দেখতে পারবো। আর এখানে আদার সার্ভারে যে ইভেন্টটা দেওয়া হয়েছে সেটা হলো আমাদের ইমোটটার পাশাপাশি এখানে কিন্তু দেওয়া হয়েছে ভয়েস প্যাক, পাশাপাশি এখানে কিন্তু গানের স্ক্রিনও আসছে। আর সবগুলা মিলিয়ে ভাই এখানে একটা অনেক বেশি কিন্তু হাই ডিমান্ডেবল একটা ইভেন্ট হবে মনে হচ্ছে, কারণ এখানে যে গান স্ক্রিনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু লিজেন্ড টাইপের, আর ফুল লিজেন্ড টাইপের যেহেতু সেহেতু ভাই অনেকের এই গান স্ক্রিনটা পছন্দ হবে। আর বিশেষ করে এই ইমোটটা যেটা কিনা একদমই আর কি ইউনিক টাইপের এবং কি বলতে পারো একটা ফানি টাইপের, এবং কি এখানে যেহেতু হাত দিয়ে গাড়ি গাড়ির মতো একটা দৃশ্য দেখা যাচ্ছে, যার কারণে একটা ইউনিক টাইপের কিন্তু ভাইব আমি পাচ্ছি, যেখানে তোমরাও কিন্তু আশা করি ভাইব পাচ্ছ আর কি। তো যাই হোক, আপকামিং সাথে কিন্তু এটা আমরা 7 তারিখে দেখতে পারবো, যেটা 100% কনফার্ম ইভেন্ট। যদি এরকম টাইপের ইভেন্টের ভিতরে না আসে সেক্ষেত্রে অন্যান্য ইভেন্টের ভিতরে আসার চান্সেস আছে, যার মধ্যে এরকম টাইপের একটা ইভেন্টের ভিতরেও কিন্তু আদার সার্ভার চলে আসে, যার কারণে এরকমভাবেও আসতে পারে। তবে যাই হোক না কেন তোমরা কিন্তু সিম্পল একটা মিশন কমপ্লিটের মাধ্যমে ইমোটটা নিতে পারবে 7 তারিখে, যেটা কিনা অফিসিয়ালিভাবে যেহেতু আসবেই আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি বড় ধরনের ধামাকার দিকে এবার তোমাদেরকে নিয়ে আসছি, তোমরা ভিডিওর যত আর কি গভীরে যাবা তত আর কি ধামাকাদার আপডেটগুলো উঠে আসবে, যার কারণে তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে তুমি সবচেয়ে কম দামে ডায়মন্ড নিতে পারবে, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, তাদের টেলিগ্রামে প্রত্যেকদিন গিভওয়ে করা হয়, সেই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারো। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা পুরো একটা ব্যাকপ্যাক কিন্তু পেতে চলেছো 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে, যে আপডেটটা হয়তো তোমাদেরকে এখন অবধি কেউ জানিয়ে দিচ্ছে কি আমি জানি ভাই, অনেকেই এই আপডেটটা জানোই না, আর এই আপডেটটা তো কেউ হয়তো এখনো জানাই নাই তোমাদেরকে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র ব্যাকপ্যাক না, পাশাপাশি এখানে কিন্তু ডায়মন্ড রোলার ভাউচারের পাশাপাশি এখানে কিন্তু ভয়েস একটা প্যাকও নিতে পারবা। আর এইখানে কিন্তু গোল্ড বাগারা এইগুলো জিনিসের পাশাপাশি মেন রিওয়ার্ড হিসেবে যেটা রাখা হয়েছে সেটা হলো এই ব্যাকপ্যাকটা। আর ব্যাকপ্যাকটা তোমরা দেখতে পাচ্ছ সাধারণ কোনো ব্যাকপ্যাক না, ঝুড়ি টাইপের, যেখানে বোম বাগারা এগুলা রাখানো হয়েছে আর কি, রকেট টাকা মানে এগুলো আর কি, যেগুলো 1 লেভেলের ব্যাগ তোমরা দেখতে পারলা, এবং কি 3 লেভেলের ব্যাগটা এরকম হবে। আর ইভেন্টের পুরা ইন্টারফেসটা কিন্তু এরকমভাবেই কাজ করবে। আর ইভেন্ট থেকে এইসব জিনিস নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে জানো? মাত্র তোমাদেরকে বলতে গেলে 10টা ম্যাচ খেলতে হবে। ভাই এরকম সস্তা মিশনের ভিতরে যদি এত ভালো ভালো আইটেম দেওয়া হয়, সেক্ষেত্রে ভাই কে না চায় এইরকম সস্তা মিশন কমপ্লিটের মাধ্যমে এরকম আইটেম নিতে। তো যাই হোক না কেন, এটা যেহেতু আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসার চান্স আছে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে, যেটা কিনা অলরেডি আদার সার্ভে চলে আসছে, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। আর আমি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে একটা অনেক বড় একটা আপডেট চলে আসছে, সেই আপডেটটা জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু তোমরা আরও একটা ইমোট ফ্রিতে পাবে। তোমাদেরকে একটা ইমোট ফ্রির ব্যাপারটা তো বলছি না, যেটা কিনা 7 তারিখে তোমরা কনফার্মলি ভাবে পাবেই পাবে। তবে আপকামিং সত্রে আরও একটা পাবে, কোন ইমোটটা পাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। ভাই ধাপে ধাপে তোমরা জাস্ট কন্টিনিউ করো ভাই। আমি তেমনটা তোমাদেরকে বলছি যে ভিডিওটা আজকে অসাধারণই ভিডিও, কারণ এখানে July মাসের মিস্ট্রি শপ থেকে শুরু করে সবগুলো আইটেম কিন্তু সবগুলাই সববার আগে জানানো হচ্ছে আর কি, যার কারণে ভাই ভিডিওটা কেউ মিস করিও না, অন্তত যারা যারা এখন অবধি ভিডিওটা কন্টিনিউ করছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে। যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে ফেডেড ওয়েল ইভেন্টটা, এই ফেডেড ওয়েল ইভেন্টটাতে তোমরা দেখতে পারবে আমাদের অনেক বেশি ডিমান্ডেবল যে বান্ডেলটা, যেটা হলো আমাদের বলতে গেলে হ্যাকারমের বান্ডেল। বলতে গেলে তোমরা যাই হোক না কেন তোমরা বলতে পারো এটা একদমই ইউনিক টাইপের একটা বান্ডেল, এবং কি এটা কিন্তু আদার সার্ভারের ইউটিউবার একজন আছে তার আর কি ফেভারিট বান্ডেল, এবং কি আদার সার্ভারে এটা অনেক বেশি বলতে গেলে হাই ডিমান্ডেবল বান্ডেলও আর কি, যেটা বাংলাদেশের পাবলিক খুব কমই চিনবে। তো যাই হোক, যারা চিনো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর পার্সোনালি গেস এই বান্ডেলটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক কালার এবং কি গোল্ডেন কালার, পিছনে কিন্তু ভাই দুই দুইটা কিন্তু বন্দুকের স্কিন মানে আর্ট করানো। আর এটা যেহেতু লিজেন্ড টাইপের বান্ডেল, যার কারণে অনেকেরই পছন্দ হবে। আর ফেডারেল ইভেন্টগুলো কীভাবে কাজ করে সেটা তো তোমাদেরকে আর নতুনভাবে বলার কিছুই নেই, দুইটা জিনিস বাদ দেওয়ার পরবর্তীতে স্পিন করতে হয়। এখন তো আরও সুযোগ করে দিয়েছে, প্রথম স্পিনটা 2 ডায়মন্ড দিয়ে, দ্বিতীয় স্পিনটা 4 ডায়মন্ড দিয়ে, এরকমভাবে। তো যাই হোক না কেন এরকমভাবে কিন্তু আমাদের এই বান্ডেল আসতে চলেছে ফেডারেল ইভেন্টের ভিতরে, যেটা কিনা আপকামিং সত্রে কনফার্ম করছে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিয়ে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু তোমরা আরও একটা ইমোট ফ্রিতে নিতে পারবে, যেটাও কিনা ব্র্যান্ড নিউ। ইয়েস, একদমই ঠিক শুনতেছো। সেই ইমোটটা আবার কোনভাবে পাবে বা কবে পাবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকল কাছে একটা প্রশ্ন রাখি। আজকের প্রশ্ন হলো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লেভেল কত, এটাই হলো আজকের প্রশ্ন। আমি জানি ভাই আমার লেভেলটা তোমরা এখন অনেকে জানতে চাইতে পারো। আমার লেভেল ভাই 61, একটা সেকেন্ড আইডির, আর মেন আইডির ভাই 71। তো তোমাদের ভাই মেন যদি দুইটা আইডি থাকে দুইটা আইডির লেভেল দিও, আর যদি একটা আইডি থাকে তাহলে একটা আইডি দিও ভাই, প্যারা নাই, তোমরা জাস্ট যেটা চাও সেটাই দিতে পারো, তবে আইডির সঠিক লেভেলটাই দিও ভাই, 100 200 লেভেল দিও না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি যে ইমোটটা তোমাদেরকে দেওয়া হবে সেই ইমোটের ব্যাপারটা। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে ইমোটটা এটাই কিন্তু দেওয়া হবে, যেটা কিনা আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে উইন্টার ল্যান্ড ইভেন্টের উপর ভিত্তি করে দেওয়া হবে। তোমরা জানোই আমাদের গেমের ভিতরে প্রাইম সেকশনে কিন্তু অলরেডি তিনটা কিন্তু ফ্রি আইটেম দেওয়া হয়ে গেছে। এখন লাস্ট আইটেমটা হিসাবে কিন্তু আমাদের প্রাইমে কিন্তু দেওয়া হয়েছে উইন্টার লাইনের ইভেন্টগুলার বলতে গেলে আইটেমগুলো আসবে সেটার একটা পূর্বাভাস, যার মধ্যে কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি এই আমাদের ইমোটা দেওয়ার, যে কিনা অলরেডি আদার সার্ভার আমাদের পার্শ্ববর্তী সার্ভারের যদি কথা বলি, ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু এই ইমোটা দেওয়া হচ্ছে আমাদের গেমের ভিতরে 8 অ্যানিভার্সারি স্পেশালভাবে। তবে এটা কিন্তু তোমরা 8 অ্যানিভার্সারি স্পেশালভাবে পাবে না, যেটা পাবে সেটা তো তোমাদেরকে আগেই দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু উইন্টার ল্যানের উপর ভিত্তি করে দেওয়া হবে, যেটা কিনা ভাই অনেক আগে থেকেই তোমাদেরকে আপডেটটা দিয়ে রাখলাম। তোমরা যারা যারা এখন অবধি ভিডিওটা লাইক করো নাই ভাই, অনেক বড় ভুল করতেছো, যার কারণে এখনই লাইক করে দিয়ে ভাই তোমরা বুঝতেই পারছো কোন লেভেলের ভাই আমি ইউটিউবার, অনেক আগের একটা আইটেম তোমাদেরকে দেখাই দিতেছি সবার আগে। তো যাই হোক, তোমাদেরকে এই ব্যাপারটা জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের পরবর্তীতে আসতে চলেছে যে মিস্ট্রি শপ ইভেন্ট, যেটা কিনা হাই ডিমান্ডেবলও তোমরা বলতে পারো। তো এই July মাসের মিস্ট্রি শপ ইভেন্টটা কিন্তু অনেক বেশি আর কি ইউনিক টাইপের হবে। কেন এই কথাটা বলতেছি জানো? এই মানে যে আইটেমগুলো দেওয়া হয়েছে না ভাই, যেগুলো দেখার পরবর্তীতে আমি নিজেই শখ হয়ে গেছি। তোমরা ভাই শখ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ এটা একদমই ইউনিক টাইপের। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি ভাই এরকম তোমরা বান্ডিল কখনো কি দেখতে পাইছো আমাদের মিস্ট্রি শপের ভিতরে? না ভাই, যদি না দেখতে পারো টেনশন নিও না ভাই, এটা কিন্তু আসবে আসবে। যেখানে মেয়ের থেকে ছেলের বান্ডিলটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আর ছেলের বান্ডিলটা এখান থেকে বের করার জন্য তোমাদের কি না কি করতে হবে সবগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে ট্রাই লাইকে ক্লিক করার পরবর্তীতে 90% ডিসকাউন্ট নিয়ে নেবে। আর 90% ডিসকাউন্ট নেওয়ার পরবর্তীতে ট্রাই লাইকে ক্লিক করার পরবর্তীতে ভিতরে যখন প্রবেশ করবে তখন শুধুমাত্র বান্ডিলটা না রে ইয়ার, ভিতরে তোমরা যদি আসো সেক্ষেত্রে ইমোট দেওয়া হচ্ছে। আর ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ হোলির উপর ভিত্তি করে যে ইমোটটা দেওয়া হয়েছিল সেই ইমোটটা এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে। গানের উপর ভিত্তি করে অনেক আগে আমরা একটা রিং ইভেন্টের ভিতরে দেখতে পাইছিলাম এই ইমোটটা, সেটাও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে। এখানে যদি অন্যান্য বান্ডিলের কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ অনেক আগের একটা কোলাবরেশনের উপর ভিত্তি করে যেটা ডায়মন্ড খরচ করার ইভেন্টটা দেওয়া হয়েছিল সেই বান্ডিলটা দেওয়া হয়েছে। মানে কতগুলা পুরনো পুরনো আইটেম তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি মেয়ের বান্ডিলটা যদি তোমাদেরকে নিয়ে যাই সেখানেও কিন্তু অনেক ভালো ভালো আইটেম দেওয়া হয়েছে। তবে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হলো এই সেলের বান্ডিলটা। এটা কিনা ভাই তোমাদেরকে পছন্দ করতেই হবে, কারণ এরকম বান্ডিল এখন অবধি ভাই আসেনি যেটা কিনা হ্যান্ডসাম বান্ডিল। আমাকে ভাই অনেকটাই পছন্দ হয়েছে। তোমাদের কি এই বান্ডিলটা পছন্দ হলো কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাই দিতে একদমই ভুলিও না। পাশাপাশি তোমাদেরকে যদি মেয়ের বান্ডিলের সেকশনে নিয়েছি সেখানে তোমরা দেখতে পাচ্ছ লিজি টাইপের ইমোট ভাই। আর এখানে সবচেয়ে বেশি যেটা আমাকে ভালো লাগছে সেটা হলো ভাই heart broken emote. Oh my god, এই ইমোটটা দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে যদি তোমাদেরকে কথা বলি সেক্ষেত্রে বলতে গেলে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই হার্ড ইমোটটা দেওয়া হয়েছে। মানে এগুলা কত ভাই রেয়ার ইমোট, এই ইমোটগুলো যদি দেওয়া হয় সেক্ষেত্রে ভাই কে না নিতে চাবে। তো যাই হোক, এখানে ভাই যেসব ইমোটগুলো দেওয়া হয়েছে সেগুলো ভাই একদমই পছন্দ করার ইমোটই আর কি। আর এখানে কিন্তু যে বান্ডিলগুলোর থিম বান্ডিল হিসেবে রাখানো হয়েছে বা মেন বান্ডিল হিসেবে রাখানো হয়েছে সেই বান্ডিলগুলো তো ভাই আরও জোশ। বিশেষ করে সেলের বান্ডিলটার কথা আমি এখন কেন জানি ভুলতেই পারছি না, কারণ একদমই ইউনিক টাইপের। এরকম ভাই বান্ডিল আমি অন্তত এখন অবধি দেখি নাই মিস্ট্রি শপের ভিতরে। তো যাই হোক না কেন মিস্ট্রি শপের ভিতরে এই রিওয়ার্ডগুলো তোমাদের কেমন লাগলো? আমি ভাই এই রিওয়ার্ডগুলো কিন্তু কালেক্ট করছি আদার সার্ভারে একটা বলতে গেলে আমাদের গেমের ভিতরে চলে আসছে এই মিস্ট্রি শপ ইভেন্টটা সেখান থেকে। এখন তোমরা অনেকে বলতে পারো যে সেম রিওয়ার্ড কি আসতে পারে, তো এইটা আমি যেখান থেকে কালেক্ট করছি সেটা হলো ইন্দোনেশিয়া সার্ভার। ভাই ইন্দোনেশিয়া সার্ভার সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদেরকে একটা কথা বলি, ইন্দোনেশিয়া সার্ভারে যে রিওয়ার্ডগুলো দেওয়া হয় সেই রিওয়ার্ডগুলো বা ইভেন্টগুলো কিন্তু 50% আসে আমাদের গেমের ভিতরে বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারেও। যেখানে তোমরা একটা জিনিস খেয়াল করে রাখো যে এই ইভেন্টটার যে রিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাইছো সেগুলোর অন্তত 50% রিওয়ার্ডও কিন্তু আমরা গেমের ভিতরে দেখতে পারবো।
যদি ভাই 50% রিওয়ার্ডও আসে সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো কত রেয়ার রেয়ার আইটেমগুলো আমরা নিতে পারবো এই ডিসকাউন্ট ইভেন্ট থেকে, বলতে গেলে মিস্ট্রি শপ থেকে। সেক্ষেত্রে অনেক বেশি কিন্তু হাই ডিমান্ডেবল বলতে গেলে এই মিস্ট্রি শপ ইভেন্টটা হবে, যেটা কিনা July মাসে আসবে। July মাসে আসলে কবে আসবে সেটা তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, না না ইয়ার টেনশন নিও না, আমি তোমাদেরকে বলতেছি। তো এই মাসের কিন্তু 4 তারিখে আমাদের গেমের ভিতরে আসবে। যদি 4 তারিখে না আসে তাহলে কিন্তু 14 তারিখ, না হলে 24 তারিখ, এই তিনটা ডেট তোমরা লিখে রাখো ভাই। এই তিনটা ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে কিন্তু আসবেই আসবে, যেটা কিনা এখন অবধি ডাটা ম্যানেজারের পক্ষ থেকে কনফিউশন আপডেট, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। থামো থামো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে অনেক বড় বড় আপডেট আসতে চলেছে, সেই আপডেটগুলোর ব্যাপারে জানতে পারবে। বিশেষ করে আমাদের অনেক বড় ডিমান্ডেবল যে বান্ডিলগুলো আছে, যেগুলো আমরা বলতে গেলে সাকুরা বান্ডিল বা অন্যান্য যে ইমোটগুলো আছে সেগুলোর রিটার্নের ব্যাপারে যারা যারা আপডেট চাও তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হবে। যেখানে যারা যারা এই ভিডিওটা মিস করেছো তারা এখনই দেখে নিয়ে সবার আগে নিজেকে আপডেট রাখো।